জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হওয়ার সময় এতে প্রচুর স্থির বৈদ্যুতিক চার্জ জমা হয়। মেঘ কিভাবে চার্জিত হয় তা নিয়ে বিজ্ঞানী মহলে বেশ মতভেদ থাকলেও সবচেয়ে প্রতিষ্ঠিত মতবাদ হচ্ছে, জলচক্রের জলকণা যখন ক্রমশ ঊর্ধ্ব আকাশে উঠতে থাকে তখন তারা মেঘের নিচের দিকে বেশি ঘনীভূত বৃষ্টি তুষার কণার সাথে সংঘর্ষে মুখোমুখি হয়, যার ফলে উপরের দিকে উঠতে থাকা অনেক বাষ্প পরমাণু বেশ কিছু ইলেকট্রন হারায়। যে পরমাণু ইলেকট্রন হারায় তা পজিটিভ চার্জে, আর যে পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তা নেগেটিভ চার্জে চার্জিত হয়। অপেক্ষাকৃত হালকা পজিটিভ চার্জটিকে মেঘের উপর পৃষ্ঠে এবং ভারী নেগেটিভ চার্জটিকে মেঘের নিচের পৃষ্ঠে যথেষ্ট পরিমাণ পজিটিভ ও নেগেটিভ চার্জ জমা হওয়ার পর পজিটিভ ও নেগেটিভ চার্জ পরস্পরকে আকর্ষণের কারণে ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ প্রক্রিয়া শুরু হয়। ডিসচার্জ হওয়ার সময় পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে বাতাসের মধ্য দিয়ে স্পার্ক আকারে বিদ্যুৎ প্রবাহিত হয়। এই ঘটনাই হলো বজ্রপাত।